আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করার চেষ্টা করবো আসিল মুরগ আর আসিল মুরগির বাচ্চার দাম এত কেন। তো প্রথমেই বলে নেই, আসিল মুরগির দাম, রানী মুরগির দাম হতে পারে পার পিস 5000 টাকা পিস, আর একদিনের বাচ্চা হতে পারে 300 টাকা পিস। তো একটা দেশি মুরগির বাচ্চা পাওয়া যায় একদিনের বাচ্চা পাওয়া যায় 30 টাকায়, আর একটা আসিল মুরগির একদিনের বাচ্চার দাম 300 টাকা কেন? তো আপনারা প্রশ্ন করতে পারেন এত দাম কেন? তো এত দাম থাকলে তো সবাই আসিল মুরগ লালন পালন করতে পারেন আর বেশি লাভ করতে পারে। তো আসিল মুরগির বাচ্চার দাম এত বেশি হওয়ার কারণ, প্রথম কারণ হচ্ছে গিয়া আসিল মুরগির বাচ্চা থাকার সময় খুব যত্ন সহকারে লালন পালন করতে হয়। কেননা যত্ন সহকারে যদি লালন পালন না করা হয়, আসিল মুরগির বাচ্চা প্রায় বেশিরভাগই বাচ্চা মারা যাবে। আর দেশি মুরগির বাচ্চার মতো পালন করলে তো বাচ্চা তো টিকানো যাবে না। তো আপনারা যারা আসিল মুরগি সম্পর্কে আরও জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার আসিল মুরগের ছোটোখাটো একটা খামার রয়েছে, আর আসিল মুরগির বাচ্চা আমি বিক্রি করে থাকি। তো আসিল মুরগগুলো স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, কেননা আসিল মুরগ স্পষ্টভাবে দেখালে চ্যানেল নষ্ট হয়ে যেতে পারে। আর তো আপনারা যারা আসিল মুরগ ভালোভাবে দেখতে চান, অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে মেসেঞ্জারে নক দেবেন, আর ইউটিউব থেকে দেখলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো এগুলো হচ্ছে আমার ব্রাহ্মা মুরগ। তো কিছুদিন আগে আমি ব্রাহ্মা মুরগগুলো নিয়ে আসছি। তো আমি ব্রাহ্মা মুরগ সম্পর্কে তেমন একটা জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আমার ব্রাহ্মা মুরগগুলো কীরকম হলো। আর মাশাআল্লাহ ব্রাহ্মা মুরগ 4টা 5টা করে প্রতিদিনই ডিম পাচ্ছি। তো আপনারা যাদের ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসিল মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার আসিল মুরগির বাচ্চা রেডি হলে আমি চ্যানেলে আপডেট দিয়ে থাকবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আসিল মুরগি সম্পর্কে কারো যদি জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসিল মুরগির বাচ্চা কীভাবে লালন পালন করলে বাচ্চা বেশি মারা যাবে না, তার সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আর যাদের আসিল মুরগির বাচ্চা ভালো কোয়ালিটির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কালকে কিছু বাচ্চা ফুটছে, তো এগুলো 20 থেকে 25 দিন লালন পালন করে বিক্রি করব। তো একদিনের বাচ্চা বর্তমানে আমি বিক্রি করি না, কেননা একদিনের বাচ্চা নিয়ে টিকাতে পারে না আমার কাস্টমারগণ। তো তাহলে তার জন্য আমি একদিনের বাচ্চা বিক্রি করি না। তো অবশ্যই আমার 20 থেকে 25 দিন লালন পালন করে বাচ্চা বিক্রি করব। তো আপনারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আগেই চ্যানেলে বাচ্চা বিক্রি করার আগে আগে আমি চ্যানেলে আপলোড করে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আসসালামু আলাইকুম, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন।